মহান বিজয় দিবস উপলক্ষে ESVZ আয়োজনে মোটরসাইকেল ও বাইসাইকেল যোগে বিজয় র‍্যালী অনুষ্ঠিত হয়েছে। আজ বিজয় দিবসে দুপুরে স্টেশন রোডস্থ বিআরটিসি মাঠ থেকে বিজয় র্যালিটি শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় অংশগ্রহণকারীদের মাঝে ছিল বিজয়ের উল্লাস। বিজয় র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন বিএনপি মনোনীত চট্টগ্রাম নয় আসনের সংসদ সদস্য প্রার্থী আবু সুফিয়ান। এছাড়াও উপস্থিত ছিলেন নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, নগর স্বেচ্ছাসেবক দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলী মর্তুজা খান, আনোয়ার হোসেন লিপু, আলী আব্বাস খান সহ অন্যান্যরা।
আসলে আমরা তো এই যে বিজয় দিবসের আনন্দকে মানে যে যেভাবে পারছে উদযাপন করছে, আমাদের তরুণ প্রজন্ম, ছাত্র যুবক ভাইরা যে মোটরসাইকেল র্যালির মাধ্যমে তারা উদযাপন করছে, তার এই উদযাপনকে আমরা স্বাগত জানাই। কারণ এমনি বিজয় দিবস, বিজয় দিবস আমাদের জন্য আনন্দের, তারপর তদুপরি যে ফ্যাসিস্ট বিদায়ের পরবর্তী এই বিজয়টা আমাদের জন্য অন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এবং আগামীর যে গণতন্ত্র উত্তরণের পথে বাংলাদেশ, সেই সময়ের এই বিজয় দিবসটা যে খুব বিভিন্নভাবে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ উদযাপন করছে। তো আমিও এইটা তাদের উদযাপনকে ধন্যবাদ জানাই।
দীর্ঘদিন আমরা একটা বদ্ধ পরিবেশে ছিলাম, গণতন্ত্রহীন, আইনের শাসন ছিল না, মুক্তভাবে কথা বলার অধিকার ছিল না, এখানে একটা র্যালি করার কোনো অধিকার ছিল না এবং এই মুক্ত মত প্রকাশের স্বাধীনতা ছিল না, ভোটের অধিকার ছিল না। জুলাই আগস্ট জুলাই আন্দোলনের পরে এখন আমরা মুক্ত পরিবেশে প্রথম একটা বিজয় দিবস পালন করলাম। যারা নতুন প্রজন্ম তারা ভোটার হয়েছেন অনেক আগে, কিন্তু তাদের সামনে দুইটা তিনটে নির্বাচন চলে গিয়েছে, তারা কেউ ভোট প্রয়োগ করতে পারে নাই অথবা ভোট প্রয়োগ করতে দেওয়া হয় নাই, বাধা দেওয়া হয়েছে। এখন নতুন আমাদের দেশে একটা নির্বাচনী আমেজ চলছে, ইতিমধ্যে তফসিল ঘোষণা করা হয়েছে। তো নির্বাচনের এই আমেজের মধ্য দিয়ে এই নতুন প্রজন্মের এই মোটরসাইকেল শোভাযাত্রা তাদেরকে আমরা সম্পৃক্ত করতে চাই নির্বাচনের সাথে। নতুন প্রজন্মের ভোটারদেরকে আমরা বলেছি, আমাদের নেতা বলেছে, এই নতুন প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
তরুণ প্রজন্ম এই ভোটের এবং আনন্দ থেকে অনেক দূরে ছিল। বর্তমান তরুণ প্রজন্ম এই নতুন বাংলাদেশ বিনির্মাণে আজকে সকলে ঐক্যবদ্ধ। আগামী দিনে তরুণদের ভোটেই নির্বাচিত হবে, যারা সরকার গঠন করবে এই তরুণদের ভোটেই নির্বাচিত হবে। আমরা চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে উদ্যোগ নিয়েছে, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানকে আমরা বুকে ধারণ করে নতুন প্রজন্মকে আগামী নির্বাচনে সম্পৃক্ত করার জন্য এই ধরনের মোটর সাইকেল শোভাযাত্রা।
এই এ থেকে আজকের এই শোভাযাত্রায় চট্টগ্রামবাসীকে বলতে চাই, তরুণ প্রজন্ম আপনারা ঐক্যবদ্ধ হন, আমাদের অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে।
Desk report, Somoyer news.